আসসালামু আলাইকুম বন্ধুরা, Medicine Discussion BD YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। আজ চলে আসলাম আরও একটি খুবই গুরুত্বপূর্ণ ওষুধের আলোচনা নিয়ে। তো আজকে যে ওষুধটি নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব, আপনারা এই যে স্ক্রিনে দেখতে পারছেন, ওষুধটির নাম হচ্ছে অ্যালমেক্স। এটি হচ্ছে 400 এমজির একটি ট্যাবলেট জাতীয় ওষুধ। ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে অ্যালবেন্ডাজল। আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য একটি ওষুধ কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড কোম্পানিটি। Almex 400 mg ট্যাবলেটটির কার্যকারিতা কী সেসব সম্পর্কে নিয়ে আজকের আলোচনা। তো ওষুধটির কার্যকারিতা বলতে গেলে বিশেষ করে কৃমি দ্বারা সংক্রমণের অন্ত্রের বা একক মিশ্রণে সংক্রমণের চিকিৎসায় ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে। অর্থাৎ পেটে যে কোনো ধরনের কৃমি নিরাময়ে Almex 400 mg ট্যাবলেটটিকে ব্যবহার করা হয়ে থাকে। আর এই Almex 400 mg ট্যাবলেটটির সেবন বিধির কথা যদি বলতে যাই তাহলে দেখা যায় স্বাভাবিক মাত্রা যেটি, বিশেষ করে স্বাভাবিক মাত্রা যেটি, সেটি হচ্ছে 2 বছরের উপরে, যাদের বয়স 2 বছরের উপরে এবং যারা প্রাপ্তবয়স্ক তাদের ক্ষেত্রে 400 এমজির একটি করে ট্যাবলেট প্রতিদিন 400 এমজির একটি ট্যাবলেট পানি দিয়ে বা চুষে খেতে হবে। একটি ট্যাবলেটে যদি পরিপূর্ণভাবে ভালো রেজাল্ট না পাওয়া যায় তাহলে 7 দিন পর আর একটি ট্যাবলেট একইভাবে সেবন করতে হবে। এটি হচ্ছে ওষুধটির সেবনবিধি। আর ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়ার কথা যদি বলতে যাই তাহলে দেখা যায় তলপেটে ব্যথা হতে পারে, ডায়রিয়া হতে পারে, অ্যালার্জিক রিয়াকশন দেখা দিতে পারে, লিউকোপিনিয়া হতে পারে ইত্যাদি। এগুলো হচ্ছে ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া। আর বিশেষ করে যে সকল রোগীদের এই Almex এই ট্যাবলেটটির উপাদানের প্রতি অত্যন্ত সংবেদনশীলতা রয়েছে তাদের ক্ষেত্রে ওষুধটি সেবন করার প্রয়োজন দরকার নাই। আর যে সকল রোগীদের লিভারের অক্ষমতা রয়েছে তারা এই ওষুধটি সেবন করতে পারবে না। আর বিশেষ করে যে সকল মায়েরা গর্ভ অবস্থায় এবং স্তন্যদানকালী অবস্থায় রয়েছে তাদের ক্ষেত্রে এই ট্যাবলেটটি সেবন করা উচিত নয়, অর্থাৎ সেবন করতে পারবে না তারাও। আর Almex 400 mg এই ট্যাবলেটটি বাংলাদেশের যে কোনো ফার্মেসি বা ওষুধের দোকানে একটু খোঁজখবর নিলেই কিন্তু অতি সহজেই পেয়ে যাবেন। ওষুধটির দামের কথা যদি বলতে যাই তাহলে দেখা যায় প্রতি পিস ট্যাবলেটের দাম বা মূল্য মাত্র 5 টাকা করে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে বা এতটুকু উপকারে এসে থাকে তাহলে আমার এই ভিডিওতে একটি লাইক করে যাবেন এবং পাশাপাশি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ সবাইকে।